ঝড় কেটে আলো ফোটার পর বাংলাদেশ ইউএসএ সিরিজ মাঠে গড়ানো নিয়ে কোনো সংশয় নেই। টাইগার ভক্তদের এখন যত প্রশ্ন, কিভাবে শান্তদের খেলা দেখবেন তারা, কোন টিভি চ্যানেল সরাসরি সম্প্রচার করবে এই সিরিজের সবগুলো ম্যাচ। এবার সেই দুশ্চিন্তাও কেটে গেল। নিশ্চিত হয়ে গেছে ব্রডকাস্টিং চ্যানেলের নাম। একই সাথে প্রবাসী বাংলাদেশিরা সরাসরি মাঠে বসে উপভোগ করতে পারবেন ম্যাচগুলো। প্রকাশ করা হয়ে গেছে টিকিটের মূল্য তালিকা। T টোয়েন্টি বিশ্বকাপ মিশনে টাইগাররা এখন যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টন শহরে। বিশ্বকাপ শুরুর আগে অবশ্য স্বাগতিকদের বিপক্ষে তিন ম্যাচের একটা T twenty সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজ এখন বিশ্বকাপের আগে শান্ত লিটনদের প্রস্তুতির বড় মঞ্চ। তিন ম্যাচ সিরিজের প্রথমটি মাঠে গড়াবে মঙ্গলবার। খেলা শুরু বাংলাদেশ সময় রাত নয়টায়। টাইগারদের খেলা বলে কথা, তাই তো সরাসরি টিভি পর্দার সামনে বসে ম্যাচ দেখার অপেক্ষা ভক্তদের। এতদিন যে প্রশ্নের উত্তর ছিল অজানা, সেটাই জানা গেল এবার। বেসরকারি টেলিভিশন চ্যানেল নাগরিক টিভিতে দেখা যাবে টাইগারদের খেলা। পুরো সিরিজই সরাসরি সম্প্রচার করবে টেলিভিশন চ্যানেলটি। বাংলাদেশ দল যেখানেই খেলতে যায় না কেন প্রবাসী দর্শকদের আগ্রহ থাকে তুঙ্গে। যুক্তরাষ্ট্রেও সেটার ব্যতিক্রম হচ্ছে না। ইতোমধ্যেই অনলাইনে টিকিট বিক্রির ধুম পড়ে গেছে। প্রতিটি টিকিটের মূল্য পনেরো ডলার, সঙ্গে যোগ হচ্ছে অনলাইন প্রসেসিং ফি দুই ডলার পঁচাশি সেন্ট। সব মিলিয়ে বাংলাদেশের এক একটা ম্যাচ দেখতে ভক্তদের গুনতে হবে সতেরো ডলার পঁচাশি সেন্ট, বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই হাজার নব্বই টাকা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই সিরিজে বাংলাদেশ তিনটা T twenty খেলবে। একুশ মে প্রথম ম্যাচের পর সিরিজের বাকি দুটো ম্যাচ মাঠে গড়াবে তেইশ ও পঁচিশ মে। সবগুলো খেলাই শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ক্রিকেটে যুক্তরাষ্ট্র খুব বড় নাম না হলেও বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসী ক্রিকেটারদের নিয়ে দল গঠন করেছে তারা। তাই তো বাংলাদেশের জন্য কাজটা একেবারেই সহজ হবে না। ইতোমধ্যেই মাঠে প্রস্তুতিও শুরু করে দিয়েছেন শান্ত, সাকিব, রিয়াদরা। Adnan Ahmed, BDCricTime.